এই দেখুন পাঁঠার মাংস এনেছে আজকে বাজার থেকে কিনে, এটা 1.5 কেজি আছে, একদম মেটে রয়েছে, চর্বি নেই, চর্বি ছাড়া আমরা খাই। আর আলু আমার কষা হয়ে গেছে, বেগুন ভাজা হয়ে গেছে, টমেটো ধুয়ে কাটা হয়ে গেছে, পেঁয়াজ কেটে ধুয়ে রেখে দিয়েছি, আদা বাটা হয়ে গেছে। এবার আমি যেটা করবো, এটা ধোবো, আর বাকিটা আপনাদেরকে নিয়ে আবার পরে। আপনারা থাকবেন আমার সঙ্গে, থাকুন, সাথে থাকুন, পাশে থাকুন। আমাকে সাবস্ক্রাইব করতে যেন খুব ভুলবেন না যারা নতুন মুখ নিয়ে আসছে। আর আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আমাকে লিখে পাঠাবেন। আজকে এটা পাঁঠার মাংসটা কি করব, কি দিয়ে কি করব সেটা আবার আপনারা দেখতে থাকুন। আপনারা আমার সঙ্গে থাকুন, সাথে থাকুন, আর আমার রান্নাগুলোকে আপনারা দেখতে থাকুন। কীরকম করছি, কী দিচ্ছি না দিচ্ছি সেগুলো সব আপনাদেরকে আমি বলেও দেবো, ইয়ে করবো। আর ঘরে পাতা আমার টক দইও আছে, নিয়ে আসবো, ওটা ফ্রিজে ভরা আছে, আনা হয়নি। তো আপনারাও এরকম ধারা করে ধোবেন, করবেন, খাবেন। আর আজকে আমি এই পেঁয়াজ আর টমেটোগুলো ইয়ে করবো, মিক্সিতে পিসবো না, আমি এগুলো আগের পদ্ধতিতেই করব। যেমন প্রথম থেকে আমি এসে এই বাড়িতে বিয়ে হয়ে এসে যেটা করেছি আমি সেইটাই আজকে করব। ওই জন্য ওগুলো আমি পিসতে দিইনি। আমি যখন করবো আপনাদেরকে তখন আবার দেখিয়ে দেবো। এই যে আমার মশলা সব এবার মাখাবো, রেডি করছি, একদম কড়াই চাপানো হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল দেবো, জলটা মরুক, তেল দেবো। আর তেল আছে, নুন আছে, আদা বাটা আছে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আছে, ঝাল লঙ্কা আছে, দই একটু রয়েছে, কাঁচা পেঁয়াজ টমেটো ওগুলো আছে। আর এতে মিক্সড করা কুমড়োর বীজ, আদা, জিরে, রসুন, টমেটো, পেঁয়াজ মিক্স করে রেখে দিয়েছি। এবার ওইগুলো কিছু দিয়েছি আর কিছু এখনও দেবো, দিয়ে ওটা মাখাবো। আর এই যে কড়াইতে তেলটা এবার দিতে থাকবো। কড়াইয়ে তেলটা দিয়ে মাংসগুলোকে কষতে থাকবো। এই দেখুন, এই তেলটা দিলাম। এতে এবার এক চিমটে চিনি দেবো। চিনিটা দেবো কালারটা আসার জন্য। আর কসুরি মেথি দেবো, সেন্ট হবে, পরে আর একটু লাগলে দেবো। আপনারাও এরকম ধারা করে খাবেন, করবেন, দেখবেন। এবার আমি এটা মাখাচ্ছি, এই দেখুন মাখানোটা হয়ে গেলেই তেলে ছেড়ে দেবো।
দই আছে, টক দই ঘরে পাতা, আর টমেটো আছে, টমেটো কিছু মিক্সড করে দিয়েছি, পিষে দিয়েছি। ওখানেও কিছু থালাতে আছে, এখানেও কাঁচা খানিকটা গোটা দিয়ে দিলাম মাখিয়ে। এবার কড়াইয়ে তেল দেওয়া হয়ে গেছে। এবার আমি সব দিতে থাকবো, এগুলো ছাড়তে থাকবো। আপনারাও এরকম ধরো করবেন, খাবেন, আর আমার সঙ্গে থাকবেন, সাথে তোমরা যারা Sabitri Mukherjee রান্নাঘরে রোজ দেখেন, আমি খুব আনন্দ পাই। আপনারা যখন দেখে আমি ইয়ে করি বলি, আপনারা দেখেন, আমি খুব আনন্দ পাই, খুশি হই। আপনারা যেন এরকমই থাকবেন আর আমি যেন আপনাদেরকে দেখতে পাই। এই মাখিয়ে কড়াইয়ে ছেড়ে দিচ্ছি। এবার তেলটা আর একটুখানি হবে, বড় কড়াই তো আর মোটা ভারী খুব, তাতে একটু সময় লাগবে। আর একটু তেতে গেলে তখন এগুলো তাহলে কড়াইয়ের গায়ে লেগে যাবে না। এই যে গরম তেলটা কড়াইয়ের গায়ে মাখিয়ে নিলাম, কড়াইয়ের গায়ে চিপটে লেগে যাবে না। আপনারাও এরকম ধারা করে করবেন, দেখবেন। আজকে তেল হয়ে গেছে আমার। এবার আমি জলটা একটু পরে দেবো, খানিকটা আগে কষিয়ে নিই, তারপরে এই জলটাকে দেবো। কারণ এটা খানিকটা তো তেল দেওয়া আছে, লাগলে এখনও একটু দেবো। তবে এবার আমি উল্টে দিচ্ছি দেখি। এবার এই কাঁচা পেঁয়াজগুলো এর সঙ্গে দিয়ে দিলাম, আর এই মশলাটা আমি সব দিয়ে দিলাম। এবার এই কষতে থাকতে হবে, কষতে অনেকটাই সময় নেবে। আর একটু হলুদও লাগবে মনে হচ্ছে, কারণ অনেকটা মাংস তো, 1.5 কেজি আছে।
আমি এটা এই যে প্যাসে যে পেঁয়াজগুলো টমেটোগুলো দিলাম, এটা আমি যখন নতুন এসেছি, প্রথম এসেছি, আমার শাশুড়ি মা শিখিয়ে দিয়েছিল হাতে ধরে, সেই প্রসেসে আমি এটা করতে থাকছি। এই যে আমার কষা চলছে, এবার আমি স্বাদ মতো নুন মিষ্টি দেবো, আর দেবো না, দিয়েছি তখন কিন্তু আরও একটু লাগবে। আর এই যে নুন দিলাম, এবার ঝাল লঙ্কা দিলাম। এইটা খা ঝাল লঙ্কা, বেশি হলে খেতে পারবে না, আপনারাও আপনাদের স্বাদ মতন দেবেন। আর এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটাও দিয়ে দিলাম, আর দেবো না, আর সব দেওয়া আছে। এবার কষতে থাকি, কষার হয়ে এসেছে, জল মরে এসেছে। এবার আমি প্রেসার কুকারে দিতে থাকবো। আর এইভাবে আপনারা কষবেন, তবে এটা নাম কিন্তু এটা আলাদা হবে। যেটা স্বাভাবিক সাধারণ সবাই যেটা বলে সেটা কিন্তু এই নাম আজকে নয়, এর নামটা অন্য নাম হবে, পরে সেটা বলবো। আপনারা যদি গেস করে লিখে পাঠাতে পারেন তাহলে আরও ভালো, আমি আপনাদেরকে পরে লিখে আবার সেটা জানিয়ে দেবো ঠিক না ভুল বলেছে।